ওয়াও দর্শক, দারুণ সুখবর। টি-20 ম্যাচে খেলতে নেমেই সাকিব আল হাসানের এ কেমন পাগলামো পারফরমেন্স, যা দেখে বেশ রীতিমতো ক্ষিপ্ত হয়ে গিয়েছিল বিপক্ষ টিমের বলার। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্তই দেখতে থাকুন। 2025-এর চ্যাম্পিয়ন ট্রফি শুরু হবার আগে যেন বাংলাদেশের দলের হয়ে সুযোগ পাননি সাকিব আল হাসান, যার কারণে আবারও টি-20 ম্যাচে নিজের নামটা লিখিয়েছেন তিনি। এদিন যেন প্রথমে মাঠে নেমে টসে জিতে গিয়েছেন সাকিব আল হাসান। খেলেছেন একের পর এক বিধ্বংসী পারফরমেন্স, পরপর 6 ছক্কা হাঁকিয়ে যেন বিপক্ষ টিমের বলারদেরকে কুপোকাত করে দিয়েছেন এই সাকিব আল হাসান। এরপর যখন সাকিব আল হাসানকে করা নবমতম ওভারে তৃতীয় নম্বর বলটি সাকিব আল হাসান ডিফেন্স করেছিল এবং সেই বলটি যখন নিজের হাতে বলারকে দিতে চেয়েছিল, ঠিক তখনই যেন ঘটে এক বিভ্রান্তিকর ঘটনা। সাকিব আল হাসানের এমন ব্যবহার যেন কোনোভাবে মেনে নিতে পারেননি বলার, যার কারণে বেশ অনেকটা ক্ষিপ্ত হয়ে যান তিনি। আর বলারের এমন ক্ষিপ্ততা দেখে যেন বেশ অনেকটা রাগ হয়ে যায় সাকিব আল হাসানের। তাই তো তিনি রাগী কণ্ঠে কোনো কিছু না বলেই যেন এবার পারফরমেন্সের মাধ্যমে উচিত জবাব দিয়েছেন তাকে। একের পর এক 6 ছক্কা হাঁকিয়ে আবারও নিজেকে প্রমাণ করে দিয়েছেন টি-20 বিশ্বকাপে যে তিনি কিরকম 6 ছক্কা হাঁকাতে পারেন এবং কেন তিনি বিশ্বসেরা অলরাউন্ডার। তো দর্শক, আবারও টি-20 ম্যাচে সাকিব আল হাসানের পাগলা ব্যাটিং এর পারফরমেন্স আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।